আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC exam কত নম্বর পেলে তুমি পাশ করবা? মূলত শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ পেয়েছি, সেই নোটিশের উপর ভিত্তি করে বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঁচাত্তর নম্বরের ব্যবহারিক পরীক্ষাগুলো এবং একশো নম্বরের স্বাভাবিক পরীক্ষায় কত পেলে তুমি পাশ করবা সেই টপিকের উপর আজকে কথা বলবো এবং এই নোটিশ অনুযায়ী তোমাদের জানিয়ে দেব। তো উচ্চ মাধ্যমিক HSC সকল বিষয়ের পরীক্ষা নম্বর আজকে আমরা তুলে ধরবো। শিক্ষার্থীরা জানতে পারবে তাদের কোন বিষয়ে কত নম্বরে পাশ হয়। মূলত এখানে শিক্ষার্থীদের পাঁচ ভাগে করে পরীক্ষা আয়োজন করা হয়েছে। সত্তরটির উপরে সাবজেক্টের উপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা আয়োজন করে থাকে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের দুই হাজার সতেরো সালের পরীক্ষার নিয়ম অনুযায়ী শিক্ষার্থীদের এই নিয়মে পরীক্ষা হয়ে থাকে। আমরা নিচে বিষয়গুলো তুলে ধরছি, অর্থাৎ বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঁচাত্তর মার্কের পরীক্ষা এবং একশো মার্কের পরীক্ষা। তো বাংলার ক্ষেত্রে শিক্ষার্থীরা প্রথম পত্রে সত্তর নম্বর এবং দ্বিতীয় পত্রে একশো নম্বরের রচনামূলক পরীক্ষা দিয়ে থাকে। এখন এখানে একশো সত্তর নম্বরের মধ্যে যদি শিক্ষার্থী ছাপ্পান্ন নম্বর পায় তাহলে কিন্তু শিক্ষার্থী পাস দেখাবে। আর তিরিশ নম্বরের এমসিকিউতে বাংলা প্রথম পত্রে নৈর্ভিত্তিক এখান থেকে আট পেতে হবে, যেখানে শিক্ষার্থীকে আলাদাভাবে দশ নম্বর পেতে হবে, সরি দশ নম্বর পেতে হবে এখানে। আর সর্বমোট দুইশো নম্বরের মধ্যে হলে ছেষট্টি পেলে শিক্ষার্থী বাংলা বিষয়ে পাশ করতে পারবে। এখন দেখা যাচ্ছে যে ইংরেজি পাশ করার ক্ষেত্রে শিক্ষার্থীদের সর্বমোট দুইশো নম্বরের মধ্যে যদি ছেষট্টি পায় তাহলে পাশ হয়ে যাবে। এখানে সম্পূর্ণ বিষয়টি একই সাথে মূল্যায়ন করা হবে। দুইশো নম্বরের মধ্যে ছেষট্টি নম্বর পেলে শিক্ষার্থী পাশ করবে। প্রথম পত্রে আর দ্বিতীয় পত্রে মিলে যদি ছেষট্টি পায় তাহলে সে পাশ করবে। প্রথম পত্রে দেখা গেল সে জিরো পাইলো কিন্তু দ্বিতীয় পত্রে ছেষট্টি পাইলো, তাহলেই কিন্তু তাকে পাশ দেওয়া হবে। এটা কিন্তু তোমাদের জন্য একটা সুখবর বলা যায়, কারণ এটা অনেকটাই সুখবর তোমাদের জন্য। আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাস মার্ক নিয়ে আলোচনা করি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে কোন ধরনের প্রথম পত্র দ্বিতীয় পত্র নেই এখন, তাই এখানে সৃজনশীল পঞ্চাশ নম্বরে পরীক্ষা শিক্ষার্থীকে পাশ করার জন্য ষোলো পেতে হবে। ষোলো পেলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছ যে একটা নোটিশ প্রকাশ করেছে, সেখানে ষষ্ঠ যে বিষয়টা বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে বিষয়টা, এখানে ষোলো পেলেই সে পাশ করবে। এবং বহু নির্বাচনী যে বিষয়টা সেখানে দেখা যাচ্ছে যে আট দশমিক তেত্রিশ বা আট পেলেই কিন্তু সে পাশ হয়ে যাবে। এখন পঁচাত্তর নম্বরের যে পরীক্ষাগুলো, এখানে পঁচাত্তর নম্বরের পরীক্ষা আয়োজন করা হয় পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, ভূগোল, গার্হস্থ্য বিজ্ঞান বিষয়গুলোতে, আরো সামথিং কিছু বিষয় আছে যেখানে প্রতিটি বিষয়ে প্রথম পত্র ও দ্বিতীয় পত্র রয়েছে। এখানে শিক্ষার্থীদের পাশ করার জন্য প্রথম পত্র ও দ্বিতীয় পত্র সৃজনশীল পঞ্চাশ নম্বর ও পঞ্চাশ নম্বর যোগ করে মোট একশো নম্বরের মধ্যে বত্রিশ পেতে হবে। এবং বহু নির্বাচনী পাশ করার জন্য পঁচিশ নম্বর ও পঁচিশ নম্বর সর্বমোট ষোলো নম্বর পেতে হবে, অর্থাৎ এমসিকিউ যে বিষয়টা, সেখানে স্পষ্টভাবে লেখা আছে আট আর আট, অর্থাৎ যেগুলা পঁচিশ নম্বরের নৈর্ভিত্তিক, সেখানে ষোলো পেলেই তুমি পাশ করে যাবা এবং পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরের মধ্যে তুমি যদি বত্রিশ পাও তাহলে কিন্তু তোমাকে পাশ দেওয়া হবে। এখন এখানে স্পষ্টভাবে যে শিক্ষা বোর্ডের নোটিশটা প্রকাশ করা হয়েছে পঁচাত্তর মার্কের যে পরীক্ষাগুলো, সেখানে লেখা আছে যে তোমাকে ষোলো ষোলো পেতে হবে এবং আট আট পেতে হবে। এখন একশো নম্বরের কথা বলবো, পাস মার্ক কত? একশো নম্বরেও তো অবশ্যই সেটা পাস করতে হবে। পাস করার জন্য একশো নম্বরের যে সকল বিষয় পরীক্ষা আয়োজন করা হয় তা হলো হিসাব বিজ্ঞান, ব্যবসা, সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, অর্থনীতি, ভূগোল, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজকর্ম সহ বিভিন্ন বিষয়। আর একটা কয়েকটা বিষয় আছে এখানে। শিক্ষার্থীদের সৃজনশীল প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলিয়ে সর্বমোট একশো চল্লিশ নম্বরে পরীক্ষায় ছিচল্লিশ নম্বর পেলে শিক্ষার্থী পাশ করবে। এখন এখানে দেখতে পাচ্ছ নোটিশের মধ্যে যে প্রথম পত্রে তেইশ, দ্বিতীয় পত্রে তেইশ, এইরকম না, কিন্তু তুমি প্রথম পত্রে পাইলা জিরো, দ্বিতীয় পত্রে ছিচল্লিশ পাইলা, সর্বমোট তোমার ছিচল্লিশ পেলেই তুমি পাশ করে যাবা, এটাই লেখা আছে। আর যে তিরিশ তিরিশ নম্বরটা, অর্থাৎ সব মিলে তুমি যদি বিশ পাও তাহলেই তুমি পাশ করতে পারবা। যদি দেখা যায় এক পত্রে পাইলা জিরো, অন্য পত্রে বিশ পাইলা, তাহলে কিন্তু তোমাকে গড়ে পাশ দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে তোমাদের নোটিশ প্রকাশ করেছে। এটা প্রত্যেক বছর হয়ে থাকে, দুই হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে, এখনো এটা চলমান আছে এবং চলমান থাকবে যতদিন এই ক্যারিকুলাম থাকবে। তো তোমরা বুঝতে পারতেছো। এবং কি সব পরীক্ষাগুলোই কিন্তু তোমাদের চলমান হবে এবং সেই অনুযায়ী তোমাকে নাম্বার দেওয়া হবে এবং খাতাগুলো শিক্ষকরা কিন্তু ওইভাবেই দেখবে। সাধারণত খাতায় এইভাবেই দেখা হয়, এইভাবেই দেখার নিয়ম। শিক্ষকরা বলেছে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি শিক্ষার্থীকে পাশ করানোর জন্য। এখন দেখা যায় অনেক শিক্ষার্থী ফেল করে, তারা ফেল করে কেমনে? দুই পত্রেই যখন পাশ না করতে পারে তাদের এটা ব্যর্থতা। অনেক শিক্ষার্থী দেখা যায় যে খাতা ফাঁকা রেখে আসে, এই ফাঁকা রেখে আসার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করে। এখন এটা নিজের উপর ডিপেন্ড করবে, নিজে যদি ভালোভাবে পড়াশোনা করা যায়, ভালোভাবে পরীক্ষা দিয়ে আসে, তাহলে সে পাশ করতে পারবে। এখন অন্যের উপর নির্ভরশীল হয়ে অনেক শিক্ষার্থী আছে অন্যের উপর নির্ভরশীল হয়, তারা কিন্তু সঠিকভাবে পাশ করতে পারে না এবং কি ভালোভাবে লিখলে তারা কিন্তু নাম্বার দিয়ে থাকে। শিক্ষকগণ বলেছে যারা টপিকের উপর লিখবে, বানিয়ে লেখুক, যেগুলা সাবজেক্ট বানিয়ে লেখা সেগুলা যদি বানিয়েও লেখে, টপিকের উপর যদি ওই টপিকে কি বলছে, প্রশ্নের মধ্যে কি বলছে ওইটার অনুযায়ী যদি লেখে, তাহলে তাকে পূর্ণাঙ্গ মার্ক দেওয়ার নির্দেশ আছে বা দিয়ে থাকে। এখন এই ইংরেজির যে বিষয়টা বললাম, সেখানে কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র গড়ে পাস, যেভাবেই তুমি লেখো না কেন গড়ে পাস দিবে, এটাই হচ্ছে বোর্ডের নিয়ম। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের সকল আপডেট খাতা দেখা থেকে শুরু করে সকল আপডেট আমি তোমাদের জানিয়ে দেব। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।